এক্সকিউজ মি, দেখে মনে হচ্ছে আপনি কোনো সমস্যায় পড়েছেন।
হ্যাঁ, কিন্তু আপনি বুঝলেন কি করে?
আমি দূর থেকে আপনাকে ফলো করছিলাম, তো আমার মনে হলো আপনি কাউকে বারবার কল করছেন, সে আপনার ফোনটা রিসিভ করছে না। একটু খুলে বলবেন কি সমস্যা হয়েছে?
হ্যাঁ, আমি আমার বন্ধুদের কল করছিলাম। অ্যাকচুয়ালি ওরা সবাই আজকে দীঘা এসছে সকালে, আমার কিছু কাজ ছিল তাই আমি আসতে পারিনি। ওরা বলল রাতে চলে আয় বাসে, আমি আসলাম। ও বলেছিল যে কল করবি, আমরা তোকে রিসিভ করে নেবো, তাই ওদেরকেই কল করছিলাম, বাট কেউ আমার কলই ধরছে না। আর এদিকে দীঘায় আমার ফার্স্ট টাইম, আমি এখানে কিছু চিনিও না জানিও না।
ও এই ব্যাপার। আপনি এক কাজ করতে পারেন, আমার সঙ্গে আমার হোটেলে যেতে পারেন, আমার রুম বুক করা আছে। আপনি ওখানে বসে আপনার বন্ধুদের ফোন করবেন, ফোনে কথা হলে আপনি আবার চলেও যাবেন।
আপনি বললেন তার জন্য ধন্যবাদ, বাট আমি আপনাকে কোনো রকমভাবে সমস্যা ফেলতে চাই না।
ওমা, এতে সমস্যা পড়ার কি আছে? আপনি চলুন তো আমার সঙ্গে।
ঠিক আছে, যখন আপনি এত করে বলছেন তখন চলুন, তবে একবার ভেবে দেখতে পারেন, আমার জন্য আপনি কোনো সমস্যায় পড়বেন না তো?
না বাবা না, আমার কোনো সমস্যা হবে না, এবার চলুন।
ঠিক আছে, চলুন তাহলে। বলছিলাম, আর যদি আপনি আমার পাশে এইভাবে এসে না দাঁড়াতেন তাহলে তো আমি খুব বিপদে পড়ে যেতাম। আর ওইভাবে বাসে আপনার সঙ্গে ওই ব্যবহারের জন্য প্লিজ আপনি আমাকে ক্ষমা করবেন।
ওমা, আমি কিচ্ছু মনে করিনি, আর এতে আমার কাছে ক্ষমা চাওয়ার মতো কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বলছি আমরা এত কথা বলছি কিন্তু এখনো আপনার নামটাই জানা হলো না।
আমার নাম আমার নাম সোমা চৌধুরী। আর আপনার?
আমার নাম অভিজিৎ দাশগুপ্ত। আপনি আমাকে অভি বলেও ডাকতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আসুন।
আচ্ছা চলুন।
উম, দাদা আমার রুমের চাবিটা।
হ্যাঁ, কী নামে ছিল?
সোমা চৌধুরী।
আচ্ছা ঠিক আছে, ধরুন।
Thank you. আপনি এখানে বসুন, আমি ওয়াশরুম থেকে একটু ফ্রেশ হয়ে আসছি।
ঠিক আছে, আসুন। হ্যালো রাজীব, এই তোরা আমার ফোন তুলছিলি না কেন? আমার কি টেনশন হচ্ছিল তুই সেটা বুঝিস না?
অভি, তুই এখন কোথায় আছিস?
আমাকে একটা মেয়ে আশ্রয় দিয়েছে, আমি ও- ওর সাথে এখানেই আছি। আর তোরা কোথায় আছিস?
তুই একটা কাজ কর, তুই যেখানে আছিস না সেখানে থেকে যা, কারণ সব মদ খেয়ে পড়ে আছে, কেউ তোকে আনতে যেতে পারবে না।
হ্যাঁ।
কালকে সকালে গিয়ে নিয়ে আসবো। বাই।
হ্যালো হ্যালো, শোন শোন। রাজীব, যা শালা ফোনটা কেটে দিল। এখন আমি কি করি? এই রাতটা ওই মেয়েটার সঙ্গে কাটাতে হবে। না এটা কি করে বলি?
কি হলো, কি এত চিন্তা করছেন?
না, ওই বন্ধুরা ফোন করেছিল, বলছে কালকে সকালের আগে আমাকে রিসিভ করতে আসতে পারবে না, তাই ভাবছি কি করব।
তাতে কি হয়েছে? আর এতে এত ভাবার কোনো দরকার নেই, আজ রাত্রে এখানেই থেকে যান।
না না, এটা কি করে সম্ভব? আপনি একটা একা মেয়ে।
তাতে কি আছে? আর আমি বলি কি, আপনার বন্ধুদের কাছে যাওয়ার দরকার নেই। এখন ধরতে গেলে আপনিও একা আর আমিও একা, তাই দুজনে মিলে একসঙ্গে না হয় এই দুটো দিন কাটিয়ে দিই।
সত্যি বলছেন?
একদম সত্যি। এটা চলে? এটা তো আবার আমার না খেলে রাতে ঘুম আসে না।
চলে, তবে আমি খাবো না।
কেন? কেন খাবেন না?
না, এটা খেলে আমি আবার উল্টো পাল্টা করে ফেলি, বাই চান্স যদি আপনার সাথে কিছু করে ফেলি।
সে হবে তো হবে, আপনি খান তো।
আচ্ছা ঠিক আছে, তবে একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
এই যদি আপনি থেকে তুমি বলেন
ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, তুমিই বলবো।
তাহলে ওকে।
দাঁড়ান আসছি। আচ্ছা তুমি কি করো?
এক প্রকার বেকার বলতে পারো, এই ছোটোখাটো ব্যবসা আছে। আর তুমি?
আমি আমি চুরি করি।
চুরি মানে?
মানে মানে এই মন চুরি করি। এই যেমন ধরো তোমার মন চুরি করেছি এখন।
তা যা বলেছ, সত্যি তুমি আমার মন চুরি করে নিয়েছো। একটা কথা বলবো?
হুম, বলো কি বলবে?
তোমার কোনো বয়ফ্রেন্ড নেই?
বয়ফ্রেন্ড? না, এতদিন ছিল না, তবে কেউ যদি চায় তাহলে আজ থেকে সে আমার বয়ফ্রেন্ড হতে পারে।
এটা কি সত্যি নাকি আমি স্বপ্ন দেখছি?
একদম সত্যি।
এই বলছি কি, তুমি একটা কাজ করো, তুমি রুমে চলে যাও, আমি একটু আমার বন্ধুদের সাথে দেখা করে আসি।
কি এই অবস্থায় বন্ধুদের সঙ্গে দেখা করতে যাবে?
হ্যাঁ। আরে বাবা, এইভাবে গেলে ওরা আমাকে তাড়াতাড়ি আসতে দেবে, নাহলে ছাড়বে না আমাকে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ।
দাও চাবিটা।
আচ্ছা দাঁড়াও, ও চাবিটা তো আমার কাছেই আছে। কেন তুমি যাও, আমি একটু ঘুরে আসছি। হ্যাঁ এসো। হ্যাঁ বাই। কোথায় যাচ্ছেন ম্যাডাম?
না, বাইরে একটু খেতে যাচ্ছি।
তো বাইরে খেতে বেরোচ্ছেন সাথে সব মালপত্র নিয়ে?
না মানে
দেখি আপনার ব্যাগটা দেখি।
কেন আমার ব্যাগ আপনাকে কেন দিতে যাব?
আমাকে দিতে হবে না, জাস্ট ওয়েট। মিস মিলি, একটু ভেতরে আসুন তো।
Yes sir.
ওকে একটা কষিয়ে থাপ্পড় মারুন।
পু- পু- পুলিশ?
বা, এক চড়েই বুঝে গেলে। মিস মিলি, ওর হাতের ব্যাগটা নিয়ে নিন আর ওকে সোজা থানায় নিয়ে যান।
আমাকে ছেড়ে দিন স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন এরকম কাজ করবো না। প্লিজ স্যার, আমাকে ক্ষমা করে দিন।
ছেড়ে দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। মিস মিলি, ওকে থানায় নিয়ে যান, আমি একটু বাদেই আসছি। আমার যা যা মাল চুরি গেছে সেগুলো তো আমাকে বুঝে নিতে হবে। সোজা ওকে নিয়ে যান।
চল আমার সাথে, আমাকে চল, ছেড়ে দিন আমাকে।